আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে Sylhet Bluebird high school and college ভবনের মাঠে বর্তমানে অবস্থান করিয়ার। আমরার ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের স্কুল ভবনও আপনার মহিলাসকলের লাগি ভোটের ব্যবস্থা করা হয়েছে এবং কলেজ ভবন যেটা আছে ও পাশে কলেজ ভবনও করা হয়েছে আপনার পুরুষসকলের লাগে। তো দেখতে পারা যে মাঠটা মোটামুটি ফাঁকাও আছে। আসসালামু আলাইকুম, আমরা লগে একটু কথা কইবানি। এইবার কোট বুটটা কিতা মনে করা দিয়া বুট দিয়া ইচ্ছেন সুষ্ঠু সুন্দরভাবে দিতে পারছেন তো?
খুব খুব শান্তিতে হইতেছে ভোট দিয়েছি, সুন্দরভাবে ভোট হইতেছে।
বুট সুন্দরভাবে ওর নানি সুশৃঙ্খলভাবে ওর।
জি জি।
আপনার মনের কোনো মানে ব্যক্তি আছে নি কিছু কইতা চাইরানি?
না, আমার কোনো সুস্থ ভোট হইতেছে, খুব শান্তিতে আছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দেখতে পারা আমরা একজনের মাতানির চেষ্টা করলাম, তাই কইরা যে বুট আপনার সুশৃঙ্খলভাবে ওর। তো আবার আপনারা কইয়া দে ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবন হয়েছে আপনার পুরুষসকলের লাগি ব্যবস্থা করা হয়েছে বুটর এবং স্কুলের যে ভবনটা আছে স্কুলের ভবনটাতে আপনার হয়েছে গিয়া মহিলাসকলের লাগি ব্যবস্থা করা হয়েছে। এবং ইনো আপনারা দেখতে পারা যে নিরাপত্তা বাহিনীরা আসেন, নিরাপত্তা বাহিনীরা সার্বিক তাইন তাইন সাহায্য সহযোগিতা করা সুন্দরভাবে এই ভোট কেন্দ্রটা পরিচালনা করবার লাগে, জেলা সুষ্ঠুভাবে সুন্দরভাবে সব লুকাইয়া ভোটটা দিতা পারেন ও কারণে। আর মাঠটা আমি আবার কইরাম, মাঠটা দেখতে পারা ফাঁকা, কারণ মহিলারা এদিকে ভোট দেওয়ার ডুকরা এবং পুরুষ পুরুষরা হয়েছে আপনার কলেজ ভবনে ভোট দেওয়ার ডুকরা। ভোট দিয়া দিয়া এক একজন আর কি বাড়িয়ে যাই লাগে, লম্বা লাইন আমরা দেখতাম পারলাম না। তবে প্রতিনিয়ত মানুষ আইরা এবং প্রতিনিয়ত মানুষ যাইরা। বুটটা আমি যতটুকু দেখতাম পারলাম মানে অনেক সুশৃঙ্খলভাবে ওর। আমরা আশা করলাম পুরাটা দিন এলা সুশৃঙ্খলভাবে আমরার বুটটা মানুষে আইয়া দিয়া যাইতা পারবা ইনশাল্লাহ। এটা হচ্ছে আমরা সিলেটের Bluebird high school and college মাঠটাকে আপনার লগে আমি যুক্ত হয়েছি এই মুহূর্তে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশ আজকে চলমান। তো আমরা আসলে বর্তমানে আপনার লগে যুক্ত হয়েছি Bluebird high school and college মাঠটাকে। আমারও ভোট দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। ওদোকে আমি ভোট দিয়ে আইছি।
আসলে দেখা যান না, কিছুটা দেখা যার। আমিও ভোট দিয়া শেষ করিয়া আইছি। তো আশা করবো আপনারা যারা যারা ভোটার হয়ে গেছেন আপনারা সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারবা ইনশাল্লাহ। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।